আসসালামু আলাইকুম। ব্রেস্ট টিউমার বা স্তন্য টিউমার পত্রিকার রিপোর্ট মতে বর্তমানে একশো জন মহিলার মধ্যে বিশ থেকে বাইশ জনে স্তন্য টিউমারে আক্রান্ত এবং এর সিংহভাগই শহরবাসী কর্মজীবী নারী। যদিও ক্যান্সার বিশেষজ্ঞের মতে শহরবাসী নারীদের জীবনে শারীরিক পরিশ্রমের পরিমাণ কম হওয়ার কারণে তারা এই রোগে আক্রান্ত হন বেশি, কিন্তু আসলে এটি একটি মিথ্যে কথা। বরং প্রকৃত কারণ হলো কর্মজীবী মহিলারা পেশাগত ঝামেলার হাত থেকে বাঁচার জন্য পরিবার ছোট রাখতে গিয়ে জন্ম নিয়ন্ত্রণে বড়ি, ইনজেকশন বেশি ব্যবহার করেন। সময়ের অভাবে অথবা সৌন্দর্য নষ্ট হওয়ার ভয়ে শিশুদের যথাযথ বুকের দুধ খেতে দেন না। তাছাড়া কর্মজীবী মহিলারা বড় বড় ওষুধ কোম্পানিগুলোর মতলবী প্রচারণায় বিশ্বাস করে অতিমাত্রায় স্বাস্থ্য সচেতনতা দেখতে দেখাতে গিয়ে বেশি বেশি টিকা বা ভ্যাকসিন নিয়ে থাকেন, যা টিউমার ক্যান্সারের একটা সবচেয়ে বড় কারণ। শুধু তাই নয়, শহরবাসী কর্মজীবী নারীরা তাদের শিশুদের বেশি বেশি টিকা দিয়ে থাকেন এবং শিশুদের পায়খানা, প্রস্রাব, থুতু, নাকের শ্লেষ্মা ইত্যাদি স্পর্শ করার মাধ্যমেও যেসব টিকার বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে থাকেন। বিশেষ ভাবে তা আরও বলেন, বিশেষজ্ঞরা বলেন যে বিশ বছর বয়সের আগে বিয়ে হলে তিরিশ বছরের প্রথম সন্তান হলে স্তন টিউমার ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। এগুলো একেবারে ফালতু কথা। বিয়ে বিয়ের সাথে স্তন টিউমারে ক্যান্সারের কোনো সম্পর্ক নাই। তাই এটা ঠিক যে বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, অন্যান্য মাদকসেবী নারীদের জন্য স্তন টিউমার ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। ব্রেস্ট টিউমারের একটা বড় কারণ হলো মানসিক অশান্তি। যেহেতু শহরবাসী পুরুষদের একটা বিরাট অংশ চৈত, সেহেতু স্ত্রী সারাক্ষণই তাদের দাম্পত্য জীবনের সম্ভাব্য খারাপ পরিণতি নিয়ে মানসিক অশান্তিতে ভোগেন। সে যাক, হোমিওপ্যাথি অধিকাংশ ক্ষেত্রে হোমিওপ্যাথি স্তন টিউমার নির্মূল করা যায়। বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখতে পারেন। হোমিওপ্যাথি ওষুধ অনেক আছে। কোনিয়াম, আবার বলছি কোনিয়াম, কোনিয়াম হচ্ছে ওয়ান এম, সপ্তাহে এক ডোজ করে আপনি খেতে পারেন সাত দিন পর পর। এবং এই কোনিয়াম ওষুধটা স্তন টিউমারে ভালো কাজ করে। তারপর আছে থুজা, থুজা ওষুধটা আপনি ওয়ান এম আপনি সাত দিন পর পর এক ফোঁটা খেতে পারেন এবং দেখতে পারেন টিউমার ভালো হবে। এবং ফাইটালেকা ওষুধটা আরও সুন্দর ওষুধ, এটা স্তন টিউমারের জন্য খুব কার্যকরী ওষুধ। ফাইটালেকা ওষুধটা খেতে পারেন। ধন্যবাদ। Please subscribe this channel, subscribe করবেন, পাশে থাকবেন।